তোমার হাজব্যান্ডকে ফোন করে বলে দাও আজ তোমার ফিরতে দেরি হবে কারণ আজকে আমরা হোটেলে সময় কাটাবো সেটা আর আমার পক্ষে সম্ভব নয় কারণ আমি মা হতে চলেছি আর ইউ ম্যাড এ তুমি কি বলছো আমি ঠিকই বলছি ছি তুমি বিবাহিত জানা সত্ত্বেও আমি তোমার সাথে সম্পর্ক করেছিলাম আমি তোমাকে মানিয়ে নিয়েছিলাম কিন্তু তুমি এখন মা হতে চলেছো এইটা আমি মানিয়ে নিতে পারবো না বিশ্বাস করো এই বাচ্চা আমি নিতে চাই না কারণ এই বাচ্চা যদি আমি তোমাকে আরতে পারবো না আমি কি একটা ব্যবস্থা করে ফেলব ঠিক আছে তোমায় আমি সময় দিচ্ছি তুমি যদি তার কিছু একটা ব্যবস্থা করতে পারো তাহলে তুমি আমার লাইফে থাকবে আর যদি না পারো তাহলে তোমায় আমায় ভুলে যেতে হবে কোথায় যাচ্ছ ডিউটিতে একটু দাঁড়িয়ে যাও কেন আমি উকিল বাবুকে ফোন করেছি উনি আসেন হাটটা ঢোকিল কেন আমি তোমার সঙ্গে সংসার করতে চাই না আমি তোমায় ডিভোর্স দেবো ডিভোর্স হ্যাঁ এই দিনতে দেখার জন্য তুমি আমাকে ভালোবেসেছিলে আরে তোমার জন্য আমার মা বাবা সবাইকে ত্যাগ করেছি তোমার চাকরির জন্য আমার শেষ সম্বল জমিটুকু হারিয়েছি আর নিজেকে পরিণত করেছি একটা সিকিউরিটি কার্ডে এই তোমার ভালোবাসা আমি তোমার কোনো কথা শুনতে চাই না সব পেপার রেডি করেছি ম্যাডাম শুধু আপনাদের দুজনের সিগনেচার হলেই হয়ে যাবে উকিল বাবু আপনি কোন আইন অনুযায়ী আমাদের ডিভোর্স করাচ্ছেন আপনি কি জানেন কোনো অন্তঃসত্ত্বা মহিলা সন্তান পোশাক না হওয়া পর্যন্ত ডিভোর্স হয় না আপনি কি বলছেন সেটা আপনার মক্কেল খেয়ে জিজ্ঞেস করুন ম্যাডাম আপনি অন্তঃসত্ত্বা সরি ম্যাডাম এই অবস্থায় আমি আপনার ডিভোর্স করতে পারবো না আমি আমি ডিভোর্স চাই সরি ম্যাডাম সেটা আপনি করতে পারবেন না কারণ এটা আইনত দণ্ডনীয় অপরাধ তুমি কোনো চিন্তা করো না তুমি ডিভোর্স চাও তো আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো শুধু বাচ্চাটা অপর্যন্ত এখানে থাকো

কংগ্রেচুলেশন আপনার ছেলে হয়েছে আপনি এখন ভিতরে যেতে পারেন তোমায় মুক্ত করে দিলাম তুমি ওকে বলে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিও কি আসেন আছে বাড়িতে হ্যাঁ আছে কি আপনি আপনাকে তো চিনতে পারলাম না ও ডেকে দিন না ওকে আমার ভীষণ প্রয়োজন

কি ব্যাপার এখানে তুমি তো মুক্ত তোমার তো এখন বইফ্রেন্ডের থাকার কথা আমি ওখান থেকেই চলে এসেছি আমাকে তুমি কফা করে ডাও সন্তানের তোমাকে নিয়ে সুখে থাকতে চায় কিন্তু আমি চাই না আরে যে মাথার নিজের সন্তানকে পৃথিবীর আলোতা এখন আগে মেরে ফেলতে চায় সেই মালিকলে আমার সন্তানকে আমি তুলে দিতে পারবো না আমি চাই না আমি অনেকবার ভুল করেছি

दस तक दिलों ने भी थी मिट गई थी हर कमी क्यों बेर